আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বইয়ের নাম হচ্ছে ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন। আজকে আমরা Unit 1, নাম হচ্ছে পার্টস অফ স্পিচ, এর মধ্যে Lesson 1 নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে অর্থ সহ ডানে দেওয়া আছে Unit 1 parts of speech, Lesson 1 noun। Unit 1-এর Lesson 1 নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো। এই যে এটা তোমাদের মূল বইয়ের 2 নম্বর পৃষ্ঠা দেখো। এরপরে আমাদের মূল বইয়ের ইংরেজি গ্রামার মূল বইয়ের 3 নম্বর পৃষ্ঠা ডানে দেখো অর্থ সহ দেওয়া আছে। এই যে প্রথম পৃষ্ঠা, পৃষ্ঠা নং 1। বন্ধুরা চলো আমরা শুরু করি। তার আগে প্রথমেই আমরা দেখে নিই তোমাদের মূল বইয়ের টেক্সট। এই যে Unit 1 parts of speech Lesson 1 nouns। Parts of speech আমরা জানি 8 প্রকার। 8 প্রকারের মধ্যে প্রথমটি হচ্ছে নাউন। আজকে Lesson 1 noun নিয়ে আলোচনা করবো আমরা। দেখো অর্থ আমরা দেখাবো। প্রথমে এই যে মূল বইটা দেখে নিই, এই যে 2025 সালের বই, পৃষ্ঠা নং 3। তাহলে আমরা অর্থ সহ দেখব। আর তোমরা ধারাবাহিকভাবে আমাদের প্রত্যেকটি ভিডিও দেখবে। Unit 1-এর 8টি পর্বে ভাগ করা হচ্ছে, প্রত্যেকটি লেসন আলাদা আলাদা করে। এখানে দেখো পার্টস অফ স্পিচ, এটা হচ্ছে প্রথম ইউনিট। এই যে Unit 1 বক্তৃতার অংশ। বক্তৃতা অংশ বলতে পার্টস অফ স্পিচ বলতে বাক্যের অংশ। তো এইখানে দেখো প্রথম আমরা জানি পার্টস অফ স্পিচ 8 প্রকার। প্রথমটি হচ্ছে নাউন। আজকে নাউন, এই যে নাউন অর্থ বিশেষ্য মানে নাম। Look at the underlined words in the following passage. হচ্ছে রে আন্ডারলাইন করা শব্দগুলো দেখো। Anika is in class 7, এই যে আনিকা ক্লাস 7-এ পড়ে, এই যে আনিকা আন্ডারলাইন, এটা noun. She lives in a village of Jamalpur with her parents. হ্যাঁ, সে তার পিতা মাতার সাথে জামালপুরে বাস করে। এরপরে দেখো she has two sister, তার দুইজন বোন আছে। এরপরে she often takes him to school. এই যে স্কুল হচ্ছে noun, Jamalpur noun, village noun, seven noun, যেগুলো হচ্ছে কি নাউন। এরপরে হচ্ছে এখানে দেখো she has to help her mother as well, অর্থাৎ এই যে তাকে তার মাকেও মানে সে তার মাকেও সাহায্য করতে হবে। এরপর হচ্ছে his father is a small businessman, তার বাবা একজন ক্ষুদ্র ব্যবসায়ী। ইন হার ফ্রি টাইম, অবসর সময়ে Anika like to draw picture and write poem in Bangla. অর্থাৎ অর্থ দেখো অবসর সময় আনিকা ছবি আঁকতে এবং বাংলায় কবিতা লিখতে পছন্দ করে। Anika's dream is to become a computer engineer. অর্থাৎ এই যে দেখো, আনিকার স্বপ্ন কম্পিউটার ইঞ্জিনিয়ার হওয়ার। এরপরে দেখো, these are all nouns, মানে এগুলো সবগুলো হচ্ছে নাউন। এই যে এইসব বিশেষ্য, এইসব হচ্ছে noun. A noun is a word used to refer to people. অর্থাৎ একটি নাউন মানে একটি নাউন একটি শব্দ যা মানুষ, প্রাণী, বস্তু, পদার্থ, অবস্থা, ঘটনা, ধারণা এবং অনুভূতি বোঝাতে সাহায্য হয়। এই যে এখানে সংজ্ঞা। এরপরে বি নম্বর দেখা, nouns can be countable or uncountable. অর্থাৎ নাউন গণনাযোগ্য বা অগণিত হতে পারে, কাউন্টেবল নাউন হতে পারে, আনকাউন্টেবল নাউন হতে পারে। The nouns which can be counted are countable. অর্থাৎ যে বিশেষ্যগুলি গণনা করা যায় সেগুলি গণনাযোগ্য, মানে সেগুলো হচ্ছে কাউন্টেবল নাউন। অ্যান্ড এবং those which can not be counted are uncountable. অর্থাৎ যেগুলি গণনা করা যায় না সেগুলো হচ্ছে অগণিত, মানে সেগুলো হচ্ছে আনকাউন্টেবল। এরপর দেখো, রিড the following sentence, অর্থাৎ নিচের বাক্যগুলো পড়ো, and say whether the underlined nouns are countable or uncountable. অর্থাৎ বলো যে আন্ডারলাইন করা বিশেষ্যগুলি কাউন্টেবল নাকি আনকাউন্টেবল। তো he has many friends, তার অনেক বন্ধু আছে। এই যে তার অনেক বন্ধু আছে, তাহলে এটা কি ফ্রেন্ডস, এটা কিন্তু কাউন্টেবল হবে, গণনা করা যায়। এরপরে Kamal has given me some good news, Kamal আমাকে কিছু সুখবর দিয়েছে, যে নিউজ এটা গণনা করা যায় না, এটা আনকাউন্টেবল নাউন। এরপর দেখো, Urmi bought some books from the library, অর্থাৎ উর্মি লাইব্রেরি থেকে কিছু বই ধার করেছিল, তাহলে এটা লাইব্রেরি গণনা করা যায়, বুক এটাও গণনা করা যায়, এটা এই দুটি কাউন্টেবল নাউন, এগুলো কাউন্টেবল, বুক, লাইব্রেরি। এরপর হচ্ছে Afsana eats bread for breakfast, অর্থাৎ আফসানা সকালে নাস্তায় রুটি খায়, তাহলে ব্রেডেরও গণনা করা যায়, ব্রেকফাস্ট কিন্তু গণনা করা যায় না, ব্রেকফাস্ট গণনা করা যায় না, এটা হচ্ছে আনকাউন্টেবল, আর ব্রেড হচ্ছে রুটি, এটা কাউন্টেবল। এবার দেখো, Zahid's father is a teacher, জাহিদের পিতা একজন শিক্ষক, তাহলে টিচার গণনা করা যায়, ফাদার পিতাও গণনা করা যায়, যে জাহিদের বাবা একজন শিক্ষক। এরপর দেখো C number, Countable nouns have two forms, মানে কাউন্টেবল বিশেষের দুইটি, কাউন্টেবল নাউনের দুটি রূপ আছে, সিঙ্গুলার এন্ড প্লুরাল, একটা সিঙ্গুলার একটা প্লুরাল, এই যে এক বচন এবং বহু বচন। The singular form refer to one person or thing and the plural form refer to more than one person or things. অর্থাৎ এক বচন হচ্ছে যেটা মানে একটি বোঝায়, আর বহু বচন হচ্ছে যেটা অনেকগুলো বোঝায় আর কি। তো বন্ধুরা, এটা হচ্ছে লেসন 1 নাউন। এরপরে দেখো এখানে হচ্ছে এই যে এখানে দেখো how to make plural, কিভাবে বহুবচন করা যায়। দেখো regular rules, regular plural are formed by adding s to the singular form of noun. অর্থাৎ নাউনের এক বচন মানে রেগুলার যে এক বচন আছে সেটাকে এক বচনের সাথে এস যুক্ত করলে সেটা বহুবচন হয়। এই যে বিশেষের এক বচনে এস যোগ করে নিয়মিত বহুবচন গঠিত হয় রেগুলার প্লুরাল আর কি। যেমন বুকের সাথে এস করো বুকস, ফ্লাওয়ার সাথে এস করো ফ্লাওয়ার্স, ফ্লাওয়ার এক বচন, ফ্লাওয়ার্স বহুবচন, টিচার টিচার্স, এস হলে বহুবচন হয়। এই যে এরপরে দেখো 2 নম্বর rule, by adding es to nouns and ending. অর্থাৎ এই যে দেখো মানে এক্স যদি শব্দ শেষে তুমি যদি কি S, CH, S, SHO, X এগুলো থাকে তখন তুমি ইএস যুক্ত করে প্লুরাল করতে পারবে, যে watch, watches, class, classes, box, boxes. এরপর দেখো nouns ending in consonant and Y change to ies, অর্থাৎ যদি ওয়াই থাকে, হ্যাঁ যদি ওয়াই থাকে তখন যদি ওয়াই থাকে এবং ওয়াই এর আগে যদি কি থাকে কনসোনেন্ট থাকে, এই যে দেখো কান্ট্রি একটা ওয়াই আছে, ওয়াই এর আগে যদি কনসোনেন্ট থাকে তখন ইএস প্লুরাল।